সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভারত জোড়ো ন্যায়যাত্রার সমর্থনে পদযাত্রা ও পথসভা করল বড়ঞা ব্লক কংগ্রেস নেতৃত্ব। রবিবার দুপুর বারোটা নাগাদ Murshidabad জেলার বড়ঞা ব্লকের বাস্তবী থেকে ডাকবাংলা পর্যন্ত ব্লক কংগ্রেসের নেতৃত্ব ভারত জোড়ো ন্যায়যাত্রার সমর্থনে পদযাত্রা করে। পরে ডাকবাংলা মোড়ে একটি পথসভা করা হয়। এদিনের এই পদযাত্রা ও পথসভায় উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেসের সভাপতি আজাদ মল্লিক, বিশ্বদেব ঘোষ, মহিলা সভানেত্রী পারুল বিবি, মহকুমা কংগ্রেসের সম্পাদক শফিউল ইসলাম।
আজকের পদযাত্রার মূল কারণ হলো আমাদের জাতীয় কংগ্রেসের জাতীয় নেতৃত্ব রাহুল গান্ধীজি তথা আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী, ওনাদের নির্দেশে পুরো ভারতবর্ষ জুড়ে যে একটা আন্দোলনের সূচনা হয়েছিল, আপনারা সবাই জানেন, বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি বা জেনেছি। তো সেই পদযাত্রার সূচনা মণিপুর থেকে হয়েছিল। এখন এই পদযাত্রাটা আমরা এখানে একটা, আমরা যে অঙ্গ সংগঠন আছি, ব্লক নেতৃত্ব বা পঞ্চায়েত লেভেলে যেসব নেতৃত্ব কর্মীবৃন্দ আছে তাদেরকে নিয়ে আমরা একটা পদযাত্রা করেছি। এই পদযাত্রাটার মূল উদ্দেশ্য হলো যে ভারত জোড়ো ন্যায় পদযাত্রা। ন্যায়, আমরা অন্যায়ের বিরুদ্ধে কংগ্রেস সর্বদা সরব থাকে। আমরা রাজপথে সরব ছিলাম, বিভিন্ন অঞ্চলে সরব ছিলাম, আমরা সংসদে সরব ছিলাম এবং এই বিরোধী বক্তব্য আমাদের যারা শাসক শ্রেণী আছেন রাজ্যে তথা আমাদের সেন্ট্রালে, তারা কেউ সহ্য করতে পারেন না। সেজন্য আমাদের মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরীকে বেশ কয়েকবার মানে সাংসদ পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল। সেটার জন্য বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে। কংগ্রেস বরাবরই অন্যায়ের প্রতিবাদ করে এসেছে, আগামীতেও করবে। এবং এই অন্যায় যে শাসকই থাকুক, সেটা তৃণমূলের আমাদের রাজ্য স্তরের শাসকরা হোক বা আমাদের কেন্দ্রের শাসক দল হোক, বিজেপি হোক, ওনাদের যে দুর্নীতি, ওনাদের যে সাম্প্রদায়িকতা, সেটার বিরুদ্ধে আমরা জনগণকে সোচ্চার করছি, জনগণকে আমরা সচেতন করছি, যাতে তাদের সেই প্রলোভনে না পড়ে, তাদের সেই ধর্মীয় রাজনীতিতে মানে তাদের পা ফসকে না যায় জনগণের। জনগণ এই ভালো মন্দ বোঝার ক্ষমতা সবারই আছে আজকাল, সবারই আছে, কিন্তু সরকার দল যেভাবে বোঝাচ্ছে তাতেই জনগণ দিশেহারা হয়ে যাচ্ছে। এই অন্যায়ের অন্যায়ের প্রতিবাদ করার জন্যই আমাদের এই পদযাত্রাতে আমরা বার্তা দিতে চাই জনগণের কাছে যে কংগ্রেস, বিজেপি তথা অন্যান্য শাসক দলের যে অন্তরের চরিত্র যেটা দুর্নীতিতে ভরা পরিপূর্ণ এবং সাম্প্রদায়িক রাজনীতি তারা তারা যে করছেন সেটা আমরা মানুষের চোখে খুলে দেখিয়ে দিতে যাচ্ছি এবং সেটা আমরা করে এসেছি, সামনেও করে যাব, প্রতিবাদ করে যাব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.